আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। নেহায়াত কাবিল এহতেরাম বেরাদারান ইসলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মহব্বত সকল উম্মতের অন্তরের ভিতরে থাকা সেটা ইমানের একটা অংশ এবং নাজাতের বড় একটা উসিলা হয়ে যাবে। আমরা বালিয়া মাদ্রাসা পড়াকালীন সময়ে, বর্তমানে নেসাফে না নেসাবে নাই, নাফহাতুল ইয়ামন একটা কিতাব নেসাবে ছিল এবং আমরা পড়ছিলাম এমন একজন উস্তাদের কাছে যিনি সত্যিকারে মানুষ গড়ার কারিগর ছিলেন। ওনার দর্শে কাউকে কোনো প্রকার ছাড় দিতেন না। শেখ বালিয়া নাব্বার আল্লাহ মারকাদা আল্লামা গিয়াসউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই ওনারও খুব প্রিয় উস্তাদ ছিলেন বিশিষ্ট আলেমে দিন হজরত মাওলানা জহুরুল হক সাহেব, যিনি কোনার বাড়ির হুজুর নামে মশহুর ছিলেন। বালিয়ায় শিক্ষকতা অবস্থায় তিনি ইন্তেকাল করছেন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, সকলেই বলি আমিন। ওনার কাছে আমরা কিতাবটা পড়ছি, নাফহাতুল ইয়ামন। অনেক শের ও আশার এবং অত্যন্ত আনোখা আনোখা ঘটনা এখানে বর্ণনা করা হয়েছে। সেই বর্ণনার একটি বর্ণনা এমন আছে যে এক মহিলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদস জিয়ারতের জন্য মদিনায় গেলেন, জিয়ারত করলেন। এখনও সুযোগ আছে মহিলারাও রওজা আকদস জিয়ারত করার জন্য নির্দিষ্ট সময় পর্দার মাধ্যমে দেওয়া হয়।
রিয়াজুল জান্নাহ, যেটা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা অর্থাৎ ঘর এবং আমি যেখানে খুতবা প্রদান করি জুমার দিনে, এই যে মাঝখানের জায়গাটা আছে সেটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের একটি টুকরা। আজকেও সেটা রিয়াজুল জান্নাহ নামেই সারা পৃথিবীতে পরিচিত। যারা হজ্জে যান এবং উমরাতে যান, বর্তমান সরকার একটা সিস্টেম অ্যাপসের মাধ্যমে সুন্দরভাবে করছে, সকলেই যেন সেই স্থানে যাইতে পারে, দুই রাকাত নফল নামাজ পড়তে পারে, নিজের মনের বাসনা আকাঙ্ক্ষাগুলি আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারে স্থানে বৈশা, এতটুক সময় তাকে দেওয়া হয়। তার নাম হলো রিয়াজুল জান্নাহ। যাই হোক, যে কথাটা বলতেছিলাম, মহিলা গেলেন ইরাক থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা আকদাসের পার্শ্বে যায়া উনি দুইটা শের, দুইটা কবিতা পড়ছিলেন। কি কবিতা? ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আযামুহু ফাতাবা মিন তিবিহিন আল কাউ ওয়াল আকামু নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফিহিল আফাফু ওয়া ফিহিল জুদু ওয়াল কারামু। এই দুইটা শের পাঠ করার সাথে সাথেই এই মহিলা ওই জায়গার ভিতরেই উনি ইন্তেকাল করছেন, ওনার গুর্দা ফেটে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকা এবং মহব্বত এত বেশি ছিল, উনি এই শেরগুলি পাঠ করার পরে আর থাকতে পারেন নাই, আল্লাহর হুকুমে ওনার ইন্তেকাল হয়ে গেল। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তদানীন্তন মদিনার গভর্নর যিনি ছিলেন, ওনাকে স্বপ্নে দেখাইছেন যে এই মহিলাকে জান্নাতুল বাকির ভিতরে দাফন করো এবং তার গাওয়া যে শেরগুলি আছে আমার রোজা মুবারকের রোজা আকদসের সামনে লিখে রাখো। দীর্ঘদিন আগে কিতাবে আমার হজরত আমার হুজুর পড়ানির পরে আল্লাহ তাআলা যখন দুই হাজার এক সালে রোজা আকদস জিয়ারতের সুযোগ তৌফিক দান করছেন, আমার ওই শেরগুলিও স্মরণ হয়েছে, পড়তেছিলাম। আর আমি ভাবতেছিলাম এখানে তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন রোজার পার্শ্বে লিখার জন্য, লেখা আছে কিনা। সত্যি সত্যি যখন লক্ষ্য করলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গার ভিতরে শুয়ে আছেন ওই ঘরটাকে যে এরিয়া দেওয়া হয়েছে মূলত চারটা পিলার আছে।
এখন তো গ্রিল দেয়া একাকার করিয়াছে, চারটা ফিলার, চারটা ফিলারের ভিতরে মাঝখানে যে দুইটা ফিলার, এই দুইটা ফিলারের আপনার গা ডাইন এবং বামে এই দুইটা ফিলারের ভিতরে দুইটা শের লেখা, নফসিল ফেদাউলি কবরিন আন্তা সাকিনুহু, নফসিল ফেদাউলি কবরিন আন্তা সাকিনুহু, ফিহিল আফাফু ওয়া ফিহিল জুদু ওয়াল কারামু, ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আযামুহু, ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু। এর তর্জমা ব্যাখ্যা বিশ্লেষণ বড় বিষয় না, এই মহিলার এই কবিতাগুলি পাঠ করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদসের পাশে লেখার হুকুম করা এবং আজ পর্যন্ত এটা লিখে রাখা, এই মহিলা জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই। আশেক হইলে ঠিক এইভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক হওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর ভালোবাসা, নবীর প্রেম, নবীর এশক দিলে লালন করা এবং এশক নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলেই বলে আমিন। এখনও যারা আছেন যাবেন, দেখবেন সোনালী অক্ষরের লেখা, জমিনটা হইল আপনার কাছে সবুজ কালার, দুই ফিলারের ভিতরে এই দুইটা সে লেখা রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।